নমস্কার বন্ধুরা, astropk Occult Bhagvat নক্ষত্র সিরিজে আবার স্বাগত জানাই। আজকের নক্ষত্র জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশির শেষ নক্ষত্র। 16:40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত ব্যাপ্ত। বুধের নক্ষত্র, দেবারিগণ, দেবতা ইন্দ্র। এখানে ইন্দ্র বৃষ্টির দেবতা, প্রতীক শুকর দন্ত সাদৃশ। খ্রিস্টপূর্ব প্রায় হাজার হাজার বছর আগে এই নক্ষত্র থেকে বছর শুরু হতো। জ্যেষ্ঠা নক্ষত্রকে অগ্রজ বয়স্ক বলার অর্থ রবির প্রথম অনুপ্রবেশ বছরের আরম্ভ বলে। কারকতা, এরা যেমন ভদ্র হয় তেমন মনও খুব পরিষ্কার। কিন্তু দুঃখের বিষয়, এদের ভালো মানুষই কেউ ভালো চোখে দেখে না, কেউ এদের বিশ্বাস করতে পারে না। এরা সমস্যায় পড়লে নিজের প্রতি সেলফ কনফিডেন্স বা আস্থা হারিয়ে ফেলে এবং সবচেয়ে বড় কথা, এরা কিছু গোপনও রাখতে পারে না। ইংরাজিতে একে বলা হয় আন্তরাস 3 স্টার্স। পুরুষদের বৈশিষ্ট্য নিয়ে এবার আলোচনা করি। জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষরা সাধারণত কিছু জায়গা ভুল ত্রুটি থাকে এবং এরা নিজেদের কৃতিত্ব নিয়ে বড়াই করতে পছন্দ করে। এই প্রকৃতির কারণে তারা প্রায়শই অন্যদের দ্বারা অবমূল্যায়ন হয়ে থাকে। এই পুরুষেরা খুব একগুঁয়ে এবং অন্য কারো মতামতকে গুরুত্ব দেয় না। তারা তাদের বিবেক যা বলে তাই করতে পছন্দ করে। তাদের সাথে কথোপকথনের সময় মনে রাখতে হবে যে তারা গোপন কিছু রাখতে পারে না এবং প্রথম সুযোগকে অন্য কাউকে খুব সহজেই বিশ্বাস করে নেয়। এই পুরুষদের সাথে যে কোনো কিছু শেয়ারিংয়ের সময় সে সম্পর্কে সতর্ক হওয়া উচিত। এরা খুব শর্ট টেম্পার স্বভাবের হয়। এর ফলে অসচেতনভাবে অনেক সময় মানুষকে আঘাত করে ফেলে। এবার পুরুষদের পেশাটা একটু আলোচনা করে নিই। এই নক্ষত্রের পুরুষেরা খুব পরিশ্রমী এবং নিজেদের জন্য একটি নাম তৈরি করার জন্য খুব উৎসাহী। তাদের সমবয়সীদের থেকে ভিন্ন। তারা অনেক আগেই চাকরি বা অর্থ উপার্জনের উপায় খুঁজতে শুরু করে। এরা এদের কেরিয়ার গড়ার সময় তাদের মাথার চেয়ে মনের কথা বেশি শোনে। ফলে কোনো কোনো ক্ষেত্রে তারা তাদের বয়সের মানুষের চেয়ে অনেক বেশি সফলও হয়ে থাকে। পরবর্তী শিক্ষা বা চাকরির জন্য তাদের বাড়ি ছেড়ে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও তারা মনে করে যে তারা যে সফলতা পাচ্ছে তারা ঠিক কী চায় বা মানসিক চঞ্চলতা, এসব কারণে সেই সফলতাটা ধরে রাখা তাদের সমস্যা হয়। 50 বছর বয়স পর্যন্ত এই মানসিক চঞ্চলতার কারণে অনেক সময় তাদের স্ট্রাগল করতে হয়।
তাদের এই চঞ্চল মানসিকতার কারণে অনেক সময় তারা জীবনে অনেক কিছু হারিয়ে থাকে, কিন্তু 50 বছরের পর তাদের জীবন আরামদায়ক হয়। এই জন্য আপ টু 50 বছর আমি পরামর্শ দেব যে তাদের শান্ত থাকার জন্য এবং নিজের সিদ্ধান্তে অটল থাকার জন্য। বেসিক্যালি 18 থেকে 26 বছরটা স্পেশালি নিজেদের সম্পর্কে সচেতন থাকার জন্য। জ্যেষ্ঠা নক্ষত্রে পুরুষদের তাদের পরিবার নিয়েও একটা কঠিন জীবন কাটবে। তাদের ভাই বোন এবং মায়ের সাথে সম্পর্ক ভালো নাও হতে পারে এবং তাদের কাছ থেকে খুব বেশি সাপোর্ট হয়তো পাবে না। তাদের একগুঁয়ে ব্যাপার, মুক্ত মনা এবং স্বাধীন প্রকৃতির কারণে তারা তাদের আত্মীয়দের সাথেও সম্পর্ক হয়তো ভালো নাও থাকতে পারে। যদিও তাদের একটি প্রেমময় এবং কিছুটা প্রভাবশালী স্ত্রীর সাথে একটি খুব মসৃণ এবং সুখী বিবাহিত জীবন থাকার সম্ভাবনাই বেশি। এবার পুরুষদের স্বাস্থ্য আলোচনা করে নিই। হাত এবং কাঁধে দীর্ঘস্থায়ী ব্যথা, পেটের সমস্যা, হাঁপানি, আমাশা, সর্দি এবং জ্বরের মতো কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা ছাড়াও এই নক্ষত্রের পুরুষদের এমন কোনো গুরুতর সমস্যায় ভুগতে হবে না যা চাপের কারণ হতে পারে। এবার নারীদের বৈশিষ্ট্য আলোচনা করি। এই নক্ষত্রের মহিলারা খুব সংবেদনশীল মানুষ এবং মন দিয়ে সব করে। এই মহিলারা তাদের চেহারা এবং লোকেরা তাদের সম্বন্ধে কি দেখছে ভাবছে এই সম্পর্কে অনেক সচেতন এবং এগুলোকে তারা গুরুত্ব দেয়, মানে লোকের মতামতগুলোকে। এই নক্ষত্রের মহিলারা খুব আবেগপ্রবণ প্রেমিকা, তারা অন্ধভাবে ভালোবাসে এবং প্রেমে বিশ্বাসঘাতকতা করলে কেউ এরা অসহায় হয়ে পড়ে। যখন তারা সম্পর্কে থাকে তখন তারা একটু ঈর্ষান্বিত হয়ে থাকে অন্যদের সম্পর্কে এবং তারা তাদের চারপাশের মানুষ এবং পরিস্থিতি সম্পর্কে খুব বুদ্ধিমান এবং চিন্তাশীল। এটা পজিটিভ পয়েন্ট। সেই সাথে তারা খুব সংগঠিত এবং তাদের চারপাশ পরিষ্কার এবং পরিপাটি রাখতে পছন্দ করে বা ভালোবাসে। এবার মহিলাদের পেশা, যদিও তারা বুদ্ধিমান এবং স্মার্ট এবং একটি ভালো শিক্ষা অর্জন এই নক্ষত্রের মহিলাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ হয়ে যায়। সুতরাং তাদের শিক্ষাগত যোগ্যতা হবে গড় এবং মৌলিক এবং তারা তাদের স্বামীর উপার্জনেই সন্তুষ্ট থাকবে। তারা তাদের পরিবার এবং তাদের পরিবারের যত্ন নেওয়া এবং এই কোম্পানি বা এই যুগলের মধ্যে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রায়শই এটি লক্ষ্য করা যায় যে এই মহিলারা খুব কমই পরিবারের উপার্জনকারী সদস্য হয়ে থাকেন, কিন্তু এর অর্থ এই নয় যে তারা আর্থিকভাবে লড়াই করবেন না।
এর অর্থ হলো এদের একজন স্বামী থাকবেন যিনি পরিবারের জন্য একটি আরামদায়ক জীবনযাপনের জন্য যথেষ্ট উপার্জন করবেন এবং এরা পরিবারের মানে যেটা হোম ম্যানেজমেন্ট বা হাউস ম্যানেজমেন্ট হয় সেটা খুব ভালোভাবে দক্ষতার সাথে করবেন। এবার মহিলাদের সামঞ্জস্য বলি, এই নক্ষত্রের মহিলারা তাদের বিয়ের পরে তাদের সামাজিক পরিবেশে সতর্ক থাকা উচিত, কারণ তাদের পরিবারের সদস্য বা আত্মীয় স্বজন এমনকি প্রতিবেশীরাও তাদের জীবনে সমস্যা তৈরি করার চেষ্টা করতে পারে। প্রায়শই এই মহিলারা নিজেদের দ্বন্দ্বের মাঝখানে খুঁজে পাবে, কারণ তারা সাধারণত একটি সুরেলা পরিবেশ বজায় রাখতে ব্যর্থ হয় বা এই জায়গাটা মেনটেন করতে পারে না। পরিবারের এইসব ঘন ঘন টানাপোড়েনের কারণে তাদের মানসিক অসুস্থতার সাথেও অনেক ক্ষেত্রে লড়াই করতে হয়। মহিলাদের স্বাস্থ্য একটু আলোচনা করে নিই। এই নক্ষত্রের মহিলারা তাদের জীবনকাল সর্বোত্তম স্বাস্থ্যের অধিকারী হয় না, কারণ তাদের জরায়ুর সমস্যা, হাত এবং কাঁধে দীর্ঘস্থায়ী শরীরের ব্যথা এবং এমনকি প্রোস্টেট গ্রন্থি বৃদ্ধির মতো অনেক গুরুতর স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হয়। এবার জ্যেষ্ঠা নক্ষত্রের পাদাগুলো একটু আলোচনা করে নিই। প্রথম পাদা বৃহস্পতি দ্বারা প্রবাহিত। এই নক্ষত্রের প্রথম পাদাটি ধনু নবাংশে অবস্থিত। এই পাদায় জন্মগ্রহণকারী মানুষদের মূল ফোকাস অর্থ উপার্জন। এটি অর্জনের জন্য তারা শিক্ষা গ্রহণ করে। এই মানুষদেরও বড় এবং উদার হৃদয় রয়েছে। দ্বিতীয় পাদা শনি দ্বারা আধিপত্য এবং মকর নবাংশে এটা পড়ে। এই পাদায় জন্মগ্রহণকারীরা তাদের ভুল ক্রিয়াকলাপের জন্য নিজেই দায়ী থাকে। তৃতীয় পাদা, এই নক্ষত্রের তৃতীয় পাদাটি শনি দ্বারা প্রভাবিত এবং কুম্ভ রাশিতে অবস্থিত। উদার হওয়া এবং অভাবীদের সাহায্য করা এই পাদায় জন্মগ্রহণকারী ব্যক্তিদের প্রধান চরিত্র। তবে অবাঞ্ছিত সম্পর্কে এড়াতে আশেপাশের মানুষ সম্পর্কে এদের সতর্ক থাকা উচিত। চতুর্থ পাদা, এই নক্ষত্রের চতুর্থ পাদাটি মীন নবাংশে অবস্থিত এবং বৃহস্পতি দ্বারা প্রাধান্য পেয়েছে। এরা শিশুদের ভালোবাসে এবং বহিরাগত বিজ্ঞানের প্রতি আগ্রহী হয়। যদিও লোকেদের সাথে আচরণ করার সময় এদের সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ তারা নির্দিষ্ট পরিস্থিতিতে তাদের আবেগ দ্বারা পরিচালিত হয়ে থাকে এবং যেটা তাদের অনেক সময় ক্ষতির কারণ হয়। এবার এবছরের মানে 2024-এ কর্মজীবন এবং ব্যবসায়িক রাশিফল কি হবে এই নক্ষত্রের সেটা আলোচনা করছি। বছরের শুরু থেকে আপনার কর্মজীবনে উন্নতির জন্য কিছু ভালো সুযোগ নিয়ে আসতে পারেন। আপনি যদি ব্যবসা করেন তবে ব্যবসার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেতে পারে। বছরের দ্বিতীয়ার্ধটি ব্যবসার পরিকল্পনা, নতুন ধ্যান ধারণা, যোগাযোগ এবং ব্যবসা বৃদ্ধির জন্য নতুন পণ্য চালু করার জন্য ভালো টাইমিং। এই পর্বে আপনার কেরিয়ার ইতিবাচক গতি পাবে। যাই হোক, আপনার শান্ত থাকা উচিত এবং আপনার কর্মজীবনের পরিস্থিতিগুলি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করা উচিত, কারণ বছরের মাঝামাঝি মাসে পরিস্থিতি কিন্তু জটিল হবে। আপনি যদি একটি ব্যবসা চালান তাহলে আপনাকে এই পর্যায়ে আপনার পরিকল্পনা পর্যালোচনা করতে হতে পারে।
যাই হোক, সময়ের সাথে সাথে অনিশ্চয়তা ধীরে ধীরে হ্রাস পাবে এবং আপনি আপনার কেরিয়ারের সম্ভাবনাগুলিকে প্রতিফলিত করে পর্যালোচনা করার সুযোগ পাবেন। আপনি কিছু সফল পরিকল্পনা করতে সক্ষম হবেন। যত দিন যাবে ততই আপনাদের লক্ষ্যগুলি কিভাবে অর্জন করবেন তা আপনার কাছে আরও সুস্পষ্ট হয়ে উঠবে। আপনার পেশাগত জীবনে অনেক ইতিবাচক উন্নতি ঘটবে। ব্যবসায়ীদের জন্য এই মুহূর্তে প্রগতিশীল সময়ের পূর্বাভাস রয়েছে। এবার প্রেম এবং সম্পর্কের রাশিফল 2024 এই নক্ষত্রের কেমন যাবে একটু বলে নিই। এই বছর নক্ষত্রের মিশ্র শক্তি আপনাকে আপনার প্রিয়জনের সাথে বোঝাপড়া বিকাশের জন্য যথেষ্ট মনোবল দেবে। আপনি যদি আপনার প্রিয় ব্যক্তির কাছ থেকে প্রতিক্রিয়া পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন, তবে এটি আপনাকে জানুয়ারির শেষের দিকে একটি ইতিবাচক প্রতিক্রিয়া আসার সম্ভাবনা আছে। বছর বাড়ার সাথে সাথে আপনার প্রেম জীবন সাধারণত সুখী হতে পারে। আপনি সম্ভবত আপনার সম্পর্কের কিছু উত্তেজনাপূর্ণ মুহূর্ত উপভোগ করতে পারেন, তবে কখনো কখনো আপনার ক্রিয়াকলাপগুলি প্রকৃত উদ্দেশ্যের চেয়ে একটু বেশি প্যাশন নিয়ে হবে, যা আপনার প্রিয়জনের কাছে বিরক্তির কারণও হতে পারে। আপনি আপনার সঙ্গীর সাথে আশ্চর্যজনক সুন্দর মুহূর্তগুলি উপভোগ করতে পারেন। আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কে থাকেন, অর্থাৎ কোনো অলরেডি সম্পর্কে এঙ্গেজ হয়ে আছেন, তবে এটি আপনার পক্ষে অনুকূল হবে। বছর যেতেও এগিয়ে যাবে। এটি আপনার প্রেমের জীবনে বিনোদন এবং আনন্দের কিছু মুহূর্ত নিয়ে আসবে। এবার আর্থিক রাশিফল 2024-এ কি আছে এই নক্ষত্রে একটু আলোচনা করি। বছর শুরু হওয়ার সাথে সাথে বৃদ্ধির কিছু ভালো সুযোগ আসবে। আপনাকে আপনার আর্থিক পরিকল্পনা পর্যালোচনা বা পুনরায় এর উপর কাজ করতে হতে পারে। ধীরে ধীরে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলাফল এবং আর্থিক লাভ আনবে। কিছু ধার বা ধার দেওয়া এই ঘটনাটা এড়িয়ে চলুন, কেননা বছরের অগ্রগতির সাথে সাথে আপনার আর্থিক লক্ষ্য পূরণে বড় পরিবর্তন আনতে পারে। আর সবচেয়ে বড় কথা, ধার দিলে কিন্তু সেই টাকা পেতে আপনাদের সমস্যা হবে। আপনার দৃঢ় আর্থিক পরিকল্পনা আপনাকে বাধা অতিক্রম করতে এবং লক্ষ্য অর্জনে সহায়তা করবে। নক্ষত্রটির এপ্রিল মাসের মাঝামাঝি বা আশেপাশে কিছু অপ্রত্যাশিত ব্যয়ের ইঙ্গিত রয়েছে, যা আপনার আর্থিক পরিকল্পনাকে কিছুটা ব্যাহত করতে পারে। জুনের কাছাকাছি থেকে আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী দেখতে পাবেন অনেকটা, বা শক্তিশালী করতে সচেষ্ট হবেন। যে কোনো ঝুঁকিপূর্ণ উপকরণে অর্থ বিনিয়োগ করলে ব্যাকফায়ার হতে পারে, সাবধান থাকবেন। বছর শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার আর্থিক শক্তিকে শক্তিশালী করার জন্য কিছু দুর্দান্ত সুযোগ পেতে পারেন।
যাই হোক, আপনার অযৌক্তিক দিকটি হলো আপনি বিনোদন এবং আনন্দের জন্য ব্যয় করতে পারেন, এটা অযথা করবেন না, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এবার স্বাস্থ্য রাশিফল 2024 কী আছে? বছরের শেষার্ধে নিয়মিত ব্যায়াম, ডায়েট এবং স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি আপনাকে পুনরুদ্ধার করতে পারে এবং সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। এই বছরে কিছুটা সময় আপনি আপনার স্বাস্থ্যের বড় উন্নতি করতে এবং আপনার শক্তি এবং সহনশীলতা বাড়াতে নতুন কৌশল অনুশীলন করতে পারেন এবং এটা জরুরি। যাই হোক, এই পরীক্ষাগুলি আপনার জন্য খুব সহায়ক হবে না। বছর যত এগোবে উত্তেজনাও বাড়বে। অক্টোবরের পর রক্তচাপের ওঠানামা এড়াতে আপনাকে শান্ত থাকার পরামর্শ আমি দিচ্ছি। আপনারা তরল স্যুপ, গ্রিন টি, জুস এবং সেদ্ধ সবজি খাওয়া উচিত। তাজা ফল এবং শাকসবজি খাওয়া আপনার জন্য ফিট এবং সুস্থ থাকার জন্য হেল্প করবে। আপনার ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে। যোগব্যায়াম এবং ধ্যানের নিয়মিত অনুশীলন আপনাকে উদ্বেগ এবং চাপ সম্পর্কিত সমস্যা থেকে বাঁচাতে সহায়ক প্রমাণিত হবে। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট নক্ষত্র সিরিজে আবার দেখা হচ্ছে।